এই মহিলাকে দেখেন আপনারা, এই লন্ডনের মতো শহরে আসার পরও আন্ডারগ্রাউন্ডের ভিতরে ট্রেনের মধ্যে বসে প্লেটের মধ্যে খাবার নিয়ে হাত দিয়ে মাছ বাইসা বাইসা তাকে খাইতে হবে। আর এই ট্রেনে কিন্তু বিভিন্ন দেশের লোকেরা রয়েছে, কিন্তু কর্ম এই মহিলার, আর গালি শুনতে আছি আমরা সমস্ত জাতি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকরাই অনেক কষ্ট করে ইউরোপিয়ান দেশের বিভিন্ন শহরে আমরা সেটেল হয়েছি একটা উন্নত মানের জীবন পাওয়ার আশায়, ফেস ওয়ার্ল্ডের এই সুযোগ সুবিধা নেওয়ার আশায়, জীবনে এগিয়ে যাওয়ার আশায়। তার মধ্যে আমরা অনেকরাই রয়েছি যারা এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ থেকে এসেছি, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান। তাই আমরা এশিয়ান বলেই পরিচিত। যেমন ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি, আমরা কিছুটা দেখতে মোটামুটি এক রকমের। আর এই ইউরোপিয়ান দেশে আসা কিছু এশিয়ানদের কিছু কর্মকাণ্ডের কারণে সমস্ত জাতিকে মানুষ গালিগালা করতেছে। এই মহিলা লন্ডনের মতো শহরে আন্ডারগ্রাউন্ডের ট্রেনে বসে তাকে হাত দিয়ে জোরে জোরে ফোনে কথা বলে তাকে ভাত বা মাছ যাই একটা খাই, তাকে খাইতেই হবে। সেটা না করলে তার সমস্ত জাতিকে তুলে মানুষ গালি দেবে কিভাবে? ঘটনা করছে সে, আর গালি আমরা সবাই খাচ্ছি। তারপর লন্ডনে হোক, নিউজিল্যান্ডে হোক, জার্মানিতে হোক, এই দেশগুলার বিভিন্ন বড় বড় শহরে সুন্দর সুন্দর বসার স্থান তৈরি করা রয়েছে, যেইগুলার পাশে মানুষ বিকেলবেলা বসে বা সূর্য উঠলে বসে। অনেক টুরিস্টরা আসে, এইখানে ছবি তুলে, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। কিন্তু সেই ছবি তোলার জায়গায় এসে এই ব্যক্তিকে এইগুলা কাজ করতেই হবে। দেখেন, কারণ সেই যদি এইগুলা করে না, তাহলে তার সমস্ত জাতিকে তুলে মানুষ গালি দিবে কি খাবে? সে তো আসছেই এজন্য যাতে তার কর্মকাণ্ডে তার সমস্ত জাতিকে মানুষ গালি দেয়। স্বাভাবিকত এয়ারপোর্ট গেলে ফ্লাইটের আগে আমরা যেই জায়গায় অপেক্ষা করি ফ্লাইটের জন্য, সেইখানে বিভিন্ন ধরনের মানুষ থাকে, সবাই একটা ভদ্রতা বজায় রাখে। কিন্তু এই ব্যক্তি না, তাকে এইখানে বসেই খেতে হবে। এইটা তো তার ঘরের সেই পাকঘর, কারণ তার তো এইখানে বসে যদি নিউজ পেপারের মধ্যে খুলে তার ভাত যাই আছে এইগুলো না খায়, তাহলে তার জাতিকে তুলে মানুষ গালি দেবে কি করে ভাই? আর আরেকগুলো আছে, তাদের নিজের দেশে তার আর ভোটই নাই, কিন্তু এই দেশে আসার পর ওরা বহুত বড় লিডার হয়ে যায়। আর যখন পুলিশ ধরে তখন ভিতর থেকে কি শব্দ বাইর হয় শুনেন। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, এক টিন ঘিয়ের মধ্যে এক ছটা কেরাসিন। আসসালামু আলাইকুম।